আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য পরিমাপের ত্রিকোণমিতির উপর আমি আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস সমাধান করব। যে ক্লাসটি তোমার এই ক্লাসটা যদি ভালো করে না বুঝো তাহলে মনে রাখবা শুধু নবম শ্রেণীতে যে এই অধ্যায়টাই তোমরা পারতা না তা নয়, তোমরা দশম শ্রেণীর উঠলেও আরো দুইটা অধ্যায় তোমরা পারবা না। তাই তার উপর ভিত্তি করে এই ক্লাসটা আমাদের খুব গুরুত্বপূর্ণ সহকারে বুঝতে হবে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে দেখো, এই অধ্যায়টা যদি তুমি পারতে চাও তাহলে এই চারটা বিষয় পারতে গেলে চারটা বিষয় তোমাদের জানতে হবে। চারটা বিষয় কি কি? একটা হচ্ছে ডিগ্রি পরিমাণ বের করা, তারপর সূত্রসমূহ, সূত্রগুলা আয়ত্ত করা, তোমার চিত্র হতে বাহু ধরতে পারা, মানে চিত্র থেকে কিভাবে বাহুগুলা ধরতে হয়, কোনটা কোনটা সন্নিহিত বাহু, কোনটা বিপরীত বাহু, কোনটা অতিভুজ, এগুলা। তারপর এই যে ডিগ্রি থেকে কিভাবে চিত্র, ডিগ্রি থেকে কিভাবে চিত্র অঙ্কন করতে হবে, এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে জানতে হবে। তাহলে চলো আমরা এই যে ডিগ্রির মান বের করতে গেলে এই যে এইখানে দেখো এই যে ছয়টা নাম, এই ছয়টা নামের উপর ভিত্তি করে আমাদের ডিগ্রির মানগুলো বের করতে হয়। যেমন এক দিয়ে লিখছেন sine, cos, tan, cot, sec, cosec. এই মানগুলা কিভাবে আমরা শর্টকাটে বের করব তার উপর ভিত্তি করে আমরা এই ক্লাসটি তোমরা মনে রাখবা। এই ডিগ্রিগুলো যদি না পারো তাহলে এই অধ্যায়টা পারবে না, আর এই অধ্যায়টা যদি না পারো তাহলে তোমরা দশম শ্রেণীতে ওঠার পর আরো দুইটা অধ্যায় পারবে না। একটা হচ্ছে ত্রিকোণমিতির অধ্যায় আর একটা হচ্ছে দূরত্ব উচ্চতার অধ্যায়। তাই এই অধ্যায়টা আমাদের খুব ভালো করে বেশি গুরুত্ব দিয়ে, কঠিন লাগলেও বেশি গুরুত্ব দিয়ে করতে হবে। তাহলে চলো আমরা শর্টকাটে এই ডিগ্রিগুলো কিভাবে বের করতে হবে তা নিয়ে আমরা আলোচনা করি। তোমরা মনে রাখবা, এই যে সাইন যদি পারি, আমরা যদি সাইন পারি, সাইন পারলে আমরা কস পারবো, কস পারলে তারপরে আমরা সেক পারবো, কসেক পারবো। মানে সাইন পারলে আমরা চারটা মান পারবো, আর টেন পারলে আমরা কটটা পারবো। তাহলে চলো আমরা দেখি সাইন থেকে কিভাবে কস, সেক, কসেকটা করতে হয়। তাহলে প্রথমে আমরা সাইনের ডিগ্রিটা বের করব। প্রথমে আমরা এখানে লিখবো সাইন। সাইন লেখার পর এই যে সবসময় মনে রাখবা তোমাদের ডিগ্রি হচ্ছে পাঁচটা, একটা হচ্ছে 0 ডিগ্রি, আরেকটা হচ্ছে 30 ডিগ্রি, আরেকটা হচ্ছে 45 ডিগ্রি, আরেকটা হচ্ছে 60 ডিগ্রি, আরেকটা হচ্ছে 90 ডিগ্রি। তোমাদের টোটাল ডিগ্রি হচ্ছে পাঁচটা। 0 ডিগ্রি থেকে তোমাদের 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত এই পাঁচটা ডিগ্রি তোমরা মুখস্থ রাখবা। তারপর সাইনের মান বের করার জন্য প্রত্যেকটা মানের সাথে 4 দ্বারা ভাগ করতে হবে। প্রত্যেকটা মানের সাথে 4 দ্বারা ভাগ করার আগে আমরা মানগুলা ধরে নিব। প্রথমে মনে রাখবা 0 কে 0 ধরবা। আমি এখানে রোল করে নেই, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে।
তোমরা এখানে লক্ষ্য করো, সবসময় 0কে 0 ধরবা, 30 ডিগ্রিকে 1 ধরবা, এই নিয়মটা, এই সিরিয়ালটা মনে রাখবা। প্রথম 0কে 0, 30 ডিগ্রিকে 1, 45 ডিগ্রিকে 2, 60 ডিগ্রিকে 3, 90 ডিগ্রিকে 4 ধরবা। 4 ধরার পর প্রত্যেকটা মানের সাথে 4 দ্বারা ভাগ করবা, প্রত্যেকটা মানের সাথে 4 দ্বারা ভাগ করবা। 4 দ্বারা ভাগ করার পর যদি ভাগ যায়, ভাগ করার পর রোড করবা, রোড করলে যে ফলটা পাইবা এইটাই আমাদের ডিগ্রির মান। যেমন 0কে 4 দ্বারা ভাগ করলে কি পাবো? 0 পাবো। তারপরে 0কে যদি আমরা রোড করি তাহলে কি পাবো? 0 পাবো। তাহলে আমরা বলতে পারি সাইন 0 ডিগ্রি মান কত? 0। আশা করি তোমরা 0 ডিগ্রিটা কিভাবে বের করতে হয় এটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো এই যে 4 1কে 1, এই যে 4 দ্বারা 1কে ভাগ করা যায় না এবং 1 দ্বারা 4কে ভাগ করা যায় না। যদি ভাগ না করা যায় তাহলে আমাদের রোড করতে হবে, ভাগ না করা গেলে রোড করতে হবে। আমরা যদি আলাদা আলাদা এই রোডটা করি, যেমন এই রোডটা একের সাথে আছে, 4-এর সাথে আছে, একের সাথে রোডটা নিলাম, 4-এর সাথে রোডটা নিলাম। তোমরা মনে রাখবা এক একটা বর্গ সংখ্যা, 4 একটা বর্গ সংখ্যা। 1কে যদি আমরা রোড করি তাহলে 1ই পাবো, আর 4কে রোড করলে আমরা 2 পাবো। তাহলে এখানে দেখো সাইন 30 ডিগ্রি মানটা কত? হাফ। সাইন 30 ডিগ্রি মান হয়েছে হাফ। আশা করি তোমরা বুঝতে পারতেছো কিভাবে বের করতেছি। তারপর এখানে কিন্তু ভাগ করা যায়, যেমন আমরা যে এরকম 2 এর নামাতে হলে 2 একে 2, 2 দোকানে কত 4, এটা কেটে দিলাম, তাহলে আমরা কত পেলাম 1/√2। আমরা ফলটা পাইলাম 1/√2। তারপর আমরা কি বলছিলাম, ভাগ গেলে ভাগ করার পর রোড করতে হবে। এখন আমরা রোড করব উভয় দুইটা, এই যে মানে দুইটা মানের সাথে রোডটা করতে হবে। তো এই যে 1কে যদি আমরা রোড, এই যে 1-এর সাথে রোডটা রাখলাম, আবার 2 এর সাথে রোডটা রাখলাম। 1কে যদি আমরা রোড করি তাহলে 1 পাবো, কিন্তু 2 এর সাথে তো এই যে 2কে কিন্তু রোড করা যায় না। 2কে যদি রোড করি তাহলে দশমিকের মান এসে যাবে, দশমিকের মান কখনোই গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা কি করব, দশমিকের মান দেখাবো না। তাহলে আমরা 45 ডিগ্রির মানটা কত পাইলাম 1/√2। তারপর এখানে দেখো এটাকে কিন্তু ভাগ করা যায় না, 3 দ্বারা 4কে ভাগ করা যায় না, অথবা 4 দ্বারাও 3কে ভাগ করা যায় না। তাহলে আমরা কি করব, রোড করব। যে উপরে লিখবো 3 নিচে 4। এখন যদি আমরা আলাদা আলাদা করি, এই যে উপরে রুট 3 আর নিচে হবে রুট 4, কারণ এই রুটটা দুইটার সাথে আছে। 3কে যদি রুট করি তাহলে দশমিকের মান এসে পড়বে, এখানে আমরা রুট 3টা রেখে দিব। কিন্তু 4কে যদি রুট করি তাহলে আমরা 2 পাবো। তাহলে আমরা এই যে সাইন 60 ডিগ্রি মানটা কত, √3/2। সাইন 60 ডিগ্রি মানটা হচ্ছে √3/2। তারপর এখানে দেখো এই যে 4 দ্বারা 4, এই 4 দ্বারা 4কে ভাগ করলে 1 পাবো। তারপর যদি আমরা 1কে রুট করি, 1কে রুট করলে আমরা কত পাবো 1।
তাহলে এখানে আশা করি তোমরা বুঝতে পারছো সাইন 0 ডিগ্রি মান হচ্ছে 0, 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2, 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, 90 ডিগ্রি মান হচ্ছে 1। এটা কিভাবে বের করছি আমি আবারও বলি। জিরোকে প্রথম আমরা সিরিয়ালটা, এই সিরিয়াল নাম্বারটা একটু মনে রাখবা, জিরোকে 0 ধরবো, তারপরে 30 ডিগ্রিকে 1, 45 ডিগ্রিকে 2, তারপরে 60 ডিগ্রিকে 3, 90 ডিগ্রিকে 4 ধরতে হবে। পরে প্রত্যেকটার সাথে 4 দ্বারা ভাগ করতে হবে। পরে ভাগ করার পর ভাগ যদি যায় ভাগ করে রুট করব, করলে যে ফলটা পাবে, আর যদি ভাগ না যায় তাহলে সরাসরি রুট করবো, রুট করার পর যে ফলটা পাবো এটা হচ্ছে ডিগ্রির মান। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা সাইনের মানটা বের করলাম। এখন আমি বলছি সাইনটা পারলে আমরা কসটা পারবো, তারপরে সেকটা পারবো, কসেকটা পারবো। তোমরা মনে রাখবা সাইনের বিপরীত হচ্ছে কসেক। তাহলে চলো আমরা এটি মুছে দিয়ে ডিগ্রিগুলো খালি সাইনের জায়গায় বসায় দিই। তাহলে এখানে লক্ষ্য করো সাইন 0 ডিগ্রি মানটা কত? 0, 30 ডিগ্রি মানটা হচ্ছে হাফ, 45 ডিগ্রি মানটা হচ্ছে 1/√2, 60 ডিগ্রি মানটা হচ্ছে √3/2, 90 ডিগ্রি মান হচ্ছে 1। এই যে আমরা মানটা লিখলাম। এখন আমাদের এই যে আমরা জানি কি সাইনের বিপরীত হচ্ছে কসেক। যদি আমরা সাইনটা পারি তাহলে কসেকটা পারবো। কসেকটা কিভাবে পারবো দেখো, যদি সাইনকে উল্টাও তাহলে কসেক হবে, সাইনকে উল্টাইলে কসেক। জিরোকে যদি তুমি উল্টাও তাহলে এটা হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তাহলে মনে রাখবা জিরোকে যদি উল্টাও অসংজ্ঞায়িত কি কারণে হবে, এখানে লক্ষ্য করো আমরা যে কোনো সংখ্যা নিচে 1 থাকে, যে জিরো নিচে মনে মনে কি একটা 1 আছে, এটাকে যদি উল্টাই তাহলে 1 2 উপরে যাবে আর জিরোটা নিচে আসবে। জিরো দ্বারা কোনো সময় উপরে সংখ্যাকে ভাগ করা যায় না, এই কারণে আমরা অসংজ্ঞায়িত ধরবো। তারপর মনে রাখবা কসেকের মানটা সাইনের বিপরীত, সাইন যেটা হাফ আছে এটা উল্টায় দিতে হবে। তাহলে কসেকের মানটা কি হবে, তার বিপরীত হবে, উপরে 2 হবে নিচে 1, নিচে 1-এর কোনো মূল্য নেই, আমরা জানি 1 লিখলে যে কথা না লিখলে একই কথা। তাহলে আমরা কসেকের মানটা কি পাবো, শুধু 2, এটাকে উল্টালে কি পাবো, শুধু 2 পাবো। তারপরে এই যে সাইন 45 ডিগ্রি মানটা এখানে আছে 1/√2, এটাকে উল্টায় দিব মানে বিপরীত করবো, উপরে থেকে √2 আর নিচে যেহেতু 1, 1-এর তো মূল্য নেই, 1 লিখতে হবে না, তাহলে এটা উল্টায় দিলে হবে। তারপরে 60 ডিগ্রি মানটা হবে এই যে এখানে দেখো উপরে 2টা যাবে আর নিচে হবে √3। আশা করি তোমরা বুঝতে পারছো। সাইনের মানটা তুমি জানলে কসেকের মানটা কিভাবে বের করবা, খালি উল্টায় দিবা। তারপরে সাইন, এই যে সাইন 90 ডিগ্রি মান 1, কসেকের 90 ডিগ্রি মানও কি হবে, 1ই হবে, কারণ এটাকে উল্টালে যে 1কে যদি উল্টাই, ধরো এই যে 1টা, এই 1টাকে যদি আমরা এখানে উল্টাই তাহলে এটা নিচে মনে হয় একটা 1 আছে, 1টা উপরে যাবে আর নিচে 1 হবে, 1 দ্বারা 1কে কাটলে আমরা কি পাবো, 1ই পাবো। আশা করি তোমরা বুঝতে পারছো সাইনটা পারলে কসেকটা কিভাবে পারবা। তাহলে আমরা অলরেডি দুইটা মান শিখে গেছি।
এখন আমরা কসটা শিখবো। কসটা শিখলে আমরা কসটা পারলে আমরা এই যে কসের মানটা পারলে আমরা সেকের মানটা পারবো। তাহলে এখন আমরা কসের মানটা এখানে লিখে নিই কস। তোমরা মনে রাখবা এই যে সাইনের মানগুলা এই যে উল্টা দিক থেকে আসবো, তাহলে কসের সাথে মিলে যাবে। যেমন সাইন 90 ডিগ্রি মান যেটা, কস 0 ডিগ্রি মান এটা। এবার উল্টা দিক থেকে আমরা আসতে থাকবো। তারপরে যে এইটা 1 লিখলাম, তারপরে √3/2 লিখবো, তারপরে যে 1/√2। তোমরা মনে রাখবা সাইন আর কসের ক্ষেত্রে যেহেতু এরা জোড়া, এই যে এখানে দেখো সিরিয়ালটা দেখো, সাইন আর কসের ক্ষেত্রে এরা মিডিল মানটা মিলবো, এই যে মিডিল মানটা হবিকল মিলবো। এই যে সাইনের মান 1/√2, এই যে কসের মান 1/√2। তারপর আমরা এই যে এইটা তো আমরা এই যে প্রথমে এই মানটা এখানে লিখলাম, তারপরে এই মানটা এখানে লিখলাম, তারপর এই মানটা এখানে লিখলাম, তারপরে যে এই মানটা এখানে এসে পড়বে, মানে পুরাই মানে ডানেরটি বামে যাবে, বামেরটি ডানে যাবে। তারপরে যে এখানে 0 আছে, এখানে লিখবো 0। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এই যে সাইন শিয়াতে কজ হয়ে গেছে, এই কজের মানটা হয়ে গেছে। এখন কজকে যদি আমরা এই যে কজের সাথে পুরো বিপরীত সম্পর্ক হচ্ছে সেকের, তাহলে আমরা এটাকে যদি উল্টায় দিই যে সেক, এখন কস থেকে আমরা সেক তৈরি করব। যেমন এটাকে ওয়ানকে উল্টাইলে কি হবে, মানে কজের সাথে সেকের পুরো বিপরীত সম্পর্ক, তাহলে কজের যে মানগুলো এটাকে উল্টায় দিলে সেক পাবো, তাহলে ওয়ানকে উল্টাইলে ওয়ানই পাবো। আর এই যে √3/2 কে উল্টাইলে কি পাবো, 2/√3। তারপর এই যে 45, এই যে এইখানে দেখো কজের 1/√2 কে উল্টাইলে কি পাবো, শুধু √2, কারণ নিচে ওয়ানের কোনো মূল্য থাকবে না। এখানে হাফকে উল্টাইলে শুধু 2 পাবো, আর জিরোকে উল্টাইলে অসংজ্ঞায়িত হবে, কি হবে, অসংজ্ঞায়িত। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এই যে সাইন শিখছি, সাইনের থেকে আমরা কস একটা বের করতে পারছি, তারপরে কসটা বের করতে পারছি, সেকটা বের করতে পারছি। এখন আমরা টেনটা শিখবো। টেন পারলে আমরা কটটাও পারবো। তাহলে চলো আমরা এটি মুছে দেই। এখন আমরা লিখবো টেন। টেন লিখে আমরা টেনে ডিগ্রি বসাবো। এই যে টেনকে ধরার নিয়ম হচ্ছে জিরোকে জিরো ধরতে হবে, 30 ডিগ্রিকে 1 ধরতে হবে, 45 ডিগ্রিকে 3 ধরতে হবে, 60 ডিগ্রিকে 9 ধরতে হবে। আর এটা হচ্ছে অসংজ্ঞায়িত, এটা যেটা অসংজ্ঞায়িত, এটা তো নাই গা, কারণ এটা এখনো বিজ্ঞানীরা এটা আবিষ্কার করতে পারছে না। তারপর আমরা কত দ্বারা ভাগ করব, সবসময় মনে রাখবা টেনের ক্ষেত্রে মানটা ধরার নিয়ম কি, জিরোকে জিরো, 30 ডিগ্রিকে 1, 45 ডিগ্রিকে 3, 60 ডিগ্রিকে 9, 90 ডিগ্রিকে অসংজ্ঞায়িত। তারপরে ভাগ করার নিয়ম হচ্ছে 3 দ্বারা, প্রত্যেকটা মানকে 3 দ্বারা, সাইন কস সেক, কস সেকের ক্ষেত্রে 4 দ্বারা, আর টেন আর কটের ক্ষেত্রে 3 দ্বারা ভাগ। আর এটা তো অসংজ্ঞায়িত, তাহলে এটা তো নাই গা। এখন দেখো জিরোকে যদি 3 দ্বারা ভাগ করো তাহলে ফলটা হবে জিরো। জিরোকে যদি আমরা রুট করি তাহলে কি হবে? জিরো হবে। তাহলে tan 0 degree মান কত? জিরো। এখন দেখো এটাকে কিন্তু ভাগ করা যায় না, তাহলে আমরা কি করব? রুট করব। তাহলে এখানে লক্ষ্য করো রুট ওয়ান, দুইটার সাথে রুটটা রাখবো, রুট থ্রি আলাদা আলাদা করে দিলাম, কারণ ওয়ানের সাথে রুটটা আছে, তিনের সাথে রুটটা আছে। ওয়ানকে রুট করলে ওয়ান হবে আর তিনকে রুট করলে রুট থ্রি হবে। কারণ রুট থ্রি কি কারণে হবে? কারণ তিনকে যদি রুট করো তাহলে দশমিকের মান এসে পড়বে, যার সাথে দশমিকের মান এসে যাবে তাকে দশমিক না বসায় কি করবা? রুটে রেখে দিবা। তারপরে তিনকে তিন দ্বারা ভাগ করলে কত পাবো? আমরা এক পাবো। ভাগের ক্ষেত্রে সবসময় মনে রাখবা মিলে গেলে ওয়ান হয়, ওয়ানকে রুট করলে ওয়ান পাবো। তাহলে tan 45 degree মান কত? ওয়ান। তারপর এইখানে দেখো 3 দ্বারা 9কে ভাগ করা যায়, 3 তিরিকে 9। তাহলে আমরা যে ফলটা হয়েছে এটাকে রুট করবো, এটাকে যেহেতু রুট করা যায় না তাহলে এটা আমাদের আনসার, আর এটা তো অসংজ্ঞায়িত। আশা করি তোমরা টেনটা কিভাবে বের করছি এটা বুঝতে পারছো। টেনকে সবসময় জিরো ধরবা, তারপর ওয়ান, পরে থ্রি, পরে নাইন, পরে অসংজ্ঞায়িত। তারপরে ভাগ করে নিয়ে হচ্ছে প্রত্যেকটা মানের সাথে 3 দ্বারা ভাগ করবো। ভাগ করার পর যে ফলটা পাইবো এটা রুট করবো, আর ভাগ না গেলে আমরা কি করবো? সরাসরি রুট করবো। রুট করে যে ফলটা পাবো এটাই আমাদের টেনের মান। এখন এই যে আমরা টেন শিখছি, এখন টেনকে উল্টায় দিলেই কট পেয়ে যাব। তাহলে চলো না টেনের মানের মানে বিপরীত সম্পর্ক হবে না, টেনের মান যেটা ডান দিকে আছে কটের মান মানে ডান থেকে বামের দিকে আসতে থাকবে, ডান থেকে বামের দিকে আসবে এবং বাম থেকে ডানের দিকে যাবে। এই দিকটা একটু মনে রাখবা। এই যে কটটা বের করার নিয়ম হচ্ছে, কটের মানটা বের করার নিয়ম হচ্ছে যে সবার লাস্টে যে মানটা আছে টেনের, এটা হয়ে যাব শুরুতে কটের অসংজ্ঞায়িত। তারপরে আমরা লিখবো এই যে এখানে লিখবো রুট থ্রি। তারপরে এই মিডিলের মানটা সবসময় মিল থাকবে, যে এই জোড়ায় জোড়ায় মিল থাকে, যে টেন আর কট এরা জোড়ায় জোড়ায় মিল, এরা মিল থাকবে, আর এরা দুজন জোড়ায় জোড়ায় মিল, এরা যে সেক আর কসেক একটা মিল থাকবে জোড়ায় জোড়া মিডিল একটা। তারপর এই যে আমরা ওয়ান লিখলাম, পরে এই যে ওয়ান বাই রুট থ্রিটা এখানে বসবে, ওয়ান বাই রুট থ্রি, তারপরে যে জিরোটা এখানে বসবে। আশা করি তোমরা কিভাবে মানটা বের করতে হয় এটা বুঝতে পারছো। এখন আমরা সূত্রসমূহ শিখব। সূত্রগুলো এই ছয়টা নামের নাম দিয়ে হয়, আমরা একটা শিখলে আরেকটা শেখা হয়ে যাবে। যেমন সাইন শিখলে আমাদের কস একটা শেখা হয়ে যাবে, কস শিখলে আমাদের সেক শেখা হয়ে যাবে, টেন শিখলে কট শেখা হয়ে যাবে। তাহলে চলো আমরা প্রথমে তিনটা সূত্র শিখবো। এক নম্বর দিয়া সাইন, দুই নম্বর দিয়া কস, তিন নম্বর দিয়া হচ্ছে টেন। আমরা যদি এই তিনটা মান শিখি, এই তিনটা সূত্র শিখি, তাহলে আমাদের বাকি তিনটা হয়ে যাবে। যেমন সাইনের সূত্রটা মনে রাখবা, সাইনের সূত্রটা হচ্ছে আগে লম্ব, মানে লম্ব বলতে বিপরীত বাহু, আগে লম্ব তারপর হচ্ছে অতিভুজ, উপরে বসবে লম্ব, লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু, আর নিচে হচ্ছে অতিভুজ। সাইনের সূত্র হবে লম্ব বাই অতিভুজ বা বিপরীত বাহু বাই অতিভুজ। এটা হচ্ছে সাইনের সূত্র। যদি আমরা সাইনের সূত্রটা পারি তাহলে আমরা এই যে কসেকের সূত্রটা পারবো। কসেকের সূত্রটা খালি এটাকে উল্টায় দিলে হবে। অতিভুজটা আগে বসবে, অতিভুজটা আগে বসবে, অতিভুজ বাই লম্ব বা বিপরীত বাহু, যে যেটাই লেখো, অতিভুজ বাই লম্ব বা বিপরীত বাহু। তাহলে তোমরা মনে রাখবে সাইনের সাথে কার বিপরীত সম্পর্ক? কসেকের। এটি একটু মনে রাখতে হবে, সাইনের সাথে সম্পর্কটা কার বিপরীত সম্পর্কটা হচ্ছে কসেকের। সাইনের সাথে বিপরীত সম্পর্ক হচ্ছে কসেকের। সাইনের যে সূত্রটা, সাইনের ক্ষেত্রে আমরা সূত্রটা জানি লম্ব বাই অতিভুজ, আর কসেকের ক্ষেত্রে আমরা সূত্র জানবো অতিভুজ বাই লম্ব। তারপর সেম ভাবে কজের সূত্রটা, কজের সূত্রটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমির আরেকটা নাম আছে, ভূমির আরেকটা নাম হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। ভূমির আরেকটা নাম হচ্ছে সন্নিহিত বাহু, ভূমি বাই অতিভুজ। আর এটার সাথে কার মিল আছে দেখো, কজের সাথে হবে সেকের মিল আছে, সেক। সেকের সূত্রটা হবে, সেকটা এটা খালি উল্টায় দিবা, ওই যে অতিভুজটা উপরে যাবে গা, অতিভুজটা উপর আর নিচে বসবে হচ্ছে গা ভূমি বা সন্নিহিত বাহু, তুমি যেটাই লেখো এটাই হবে। তার মানে আশা করি বুঝতে পারছো কজের সাথে কার সম্পর্ক, বিপরীত সম্পর্ক হচ্ছে গা সেকের, কজের সাথে বিপরীত সম্পর্ক হচ্ছে সেকের। এই সূত্রটা তোমরা মনে রাখবে। তারপরে যে টেনের সূত্রটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এই সূত্রগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিবে, কারণ এই সূত্র ছাড়া এই অধ্যায়ের অঙ্ক করা তোমাদের জন্য খুবই দূর হওয়া বিষয়, অসম্ভব, করাই যাবে না। তাহলে তার কারণে এই সূত্রগুলো খুব ভালো করে প্র্যাকটিস করলে, এক দুই দিন প্র্যাকটিস করলে তোমরা মুখস্থ করে খাতার মধ্যে কয়েকবার লিখলে দেখবা তোমাদের আয়ত্ত এসে বসে। তারপর এটার বিপরীত হচ্ছে কট। তাহলে আমরা যদি এই যে নিচেটা উপরে বসাই দিই আর উপরেরটা নিচে বসাই দিই তাহলে কটেট হয়ে যাবে। তার মানে তোমরা খালি এই নিয়ে মনে রাখবা, তোমরা সূত্র শিখবা তিনটা সূত্র শিখবা আর বিপরীত নামগুলো মনে রাখবা। সাইনের সাথে হচ্ছে কসেক, কজের সাথে হচ্ছে সেক, টেনের সাথে হচ্ছে কট। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের চিত্রতে বাহু ধরতে পারা এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটা না ধরতে পারলেও তোমাদের জন্য খুবই মুশকিল হবে এই অধ্যায়গুলো পারা।
তাহলে তোমরা মনে রাখবে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কাকে বলে? এই যে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বিভিন্নভাবে আঁকা যায়। এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, তারপর এটাও একটা সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজ বিভিন্নভাবে আঁকা যায়। তাহলে তোমরা খেয়াল করো সমকোণী ত্রিভুজটা চিনবা কিবা। আগে সংজ্ঞাটা একটু ভালো করে জানো। যার একটা কোণ সমকোণ মানে 90 ডিগ্রি, যার একটা কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। অথবা যার একটা কোণ সমকোণ এবং বাকি দুইটা কোণ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? যে ডিগ্রি পরিমাণটা 0 ডিগ্রি থেকে বড় হয় এবং 90 ডিগ্রি থেকে ছোট হয়, যে কোনো পরিমাপের হইতে পারে, তাকেই সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে এখানে দেখো এখানে সমকোণ কোনটা? এই যে এটা হচ্ছে সমকোণ। এটা কিবা চিনবা? যখন দুইটা সরল রেখা, এই যে একটা সরল রেখা, এই যে আরেকটা সরল রেখা একটা বিন্দুতে মিলিত হইব, তাকে বলা হবে, যে বিন্দুতে মিলিত হইব তাকে সমকোণ বলা হইব, আর এই বিন্দুটাকে বলা হইব সাধারণ বিন্দু বা শীর্ষ বিন্দু। তাহলে এই ত্রিভুজটার মধ্যে এটা হচ্ছে সমকোণ, এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। এই ত্রিভুজটার মধ্যে যে এইটা হচ্ছে সমকোণ, তো দেখো সোজা, এটা সমকোণ, এটা সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ। এই ত্রিভুজটার মধ্যে এই যে এইটা হচ্ছে সমকোণ, এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা সমকোণটা ধরবো এবং সূক্ষ্মকোণটা ধরবো। এখন আমাদের চিত্র হতে বাহু ধরতে পারা, চিত্র হতে বাহুগুলা কিভাবে ধরবো এটা খেয়াল করো। ধরো আমরা যে কোনো একটা চিত্র নিয়ে কাজ করি, ধরো এই চিত্রটা নিয়ে আমরা কাজ করি, এটার নাম দিই, এটার নাম দিলাম এ, এটার নাম বি, এটার নাম সি। তাহলে এখানে দেখো এরকম সেম চিত্র আমরা দুইটা অঙ্কন করি, তাহলে আমাদের জন্য ব্যাখ্যাটা বোঝাতে খুবই সহজ হবে। এ বি সি, দেখো এই যে যেটা সমকোণ হবে এটার বিপরীত পাই যে সমকোণ থেকে আমরা সোজা টান দিলে যে বাহুকে লাগবে এটাকে বলা হবে অতিভুজ। তোমরা মনে রাখবা সমকোণ থেকে যে বাহুটার মধ্যে গিয়ে লাগবে এটাকে বলা হবে অতিভুজ। তাহলে এখানেও তো এই যে এটার ক্ষেত্রে এটা সমকোণ, এটার বিপরীত বাহুটা হচ্ছে এটা হচ্ছে অতিভুজ। তোমরা মনে রাখবে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, সমকোণের বিপরীত বাহু। এখন যদি আমাদের এখানে একটা ফিক্সড করে দেয় যে সি কোণের মধ্যে টিটা বসাও, এই যে কোণ সি ইকুয়াল টু টিটা, কোণ সি কোণের মধ্যে টিটা বসাও, তাহলে এইখানে বলছে আমাদের টিটা বসানোর জন্য, তুমি যদি এটা সি ধরো এখানে টিটা বসাবা, আর এইখানে সি ধরলে এখানে টিটা বসাবে, যেখানে সি ধরবে এখানে টিটা বসাবা। টিটা কোণের বিপরীত যে কোণটা তোমাদের দেওয়া বলবে প্রশ্নেতে, এটার বিপরীত বাহুটাকে বলা হবে বিপরীত বাহু বা লম্ব।
যেখানে কোণটা সমকোণ ব্যতীত যে কোণটা দেওয়া থাকবে এটাকে বলা হবে বিপরীত বাহু বা লম্ব। তাহলে আর কোন বাহুটা বাকি রয়েছে যে এটা, এটাকে বলা হবে সন্নিহিত বাহু বা ভূমি, এটাকে বলা হবে সন্নিহিত বাহু বা ভূমি। এখন খেয়াল করো, যদি আমি এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, যে বললো যে এক কোণ সমান সমান 30 ডিগ্রি ধরার জন্য, তাহলে আমরা এইখানে 30 ডিগ্রি বসালাম। তাহলে এখানে খেয়াল করো, এটা তো জানো এটা সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর এই যে টিটা কোণ যেখানে ডিগ্রিটা দেওয়া থাকবে এখানে যেহেতু নাই এখানে আছে, তাহলে এটার বিপরীত বাহুটাকে বলা হবে লম্ব। তাহলে মনে রাখবা, মুখস্থ কোনো কিছু করো না, একটু বোঝার চেষ্টা করবা। যে এখানে দেখো এই কারাটা লম্ব আছে না, এখানে এই কারাটাকে আমরা লম্ব ধরতে পারতেছি না, কারণ এখানে কোণ নিচে ছিল, এখানে লম্বটা উপরে উঠছে, আর ওইটার মধ্যে কোণ উপরে, তাহলে লম্বটা কি হবে, নিচে হবে। তারপর এটা অতিভুজ, এটা লম্ব, আর এটা কি হবে, সন্নিহিত বাহু বা ভূমি। সন্নিহিত বাহু যে কথা আর ভূমি একই কথা। তাহলে বুঝতে পারছো তোমরা পুরো মানে এই চিত্র থেকে কিভাবে বাহুগুলা নির্ণয় করতে হবে, এটাও খুবই মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই বিষয়টা তোমাদের খুব ভালো করে জানতে হবে। কারণ তোমরা একটু পরেই পরবর্তী যে ভিডিওটা আমি দেব এটার মধ্যে তোমরা বুঝতে পারবে এই বাহুগুলা না ধরতে পারলে আর এই ডিগ্রিগুলা না ধরতে পারলে আর সমকোণী ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজের সূত্রটা, এই সূত্রটা যদি না পারো তাহলে তোমরা এই অধ্যায়টা তোমাদের জন্য ব্যর্থ হবে। এই কারণে এই অধ্যায়টা খুব ভালো করে আয়ত্ত করবে। এই অধ্যায়টি, এই বিষয়গুলো, এই চারটা বিষয় মুখস্থ করতে পারলে তোমাদের জন্য এই অধ্যায়গুলো একেবারে ইজি, পানির মতো সহজ লাগে। তাহলে এখানে দেখো তারপরটা আমরা তো এটা ধরলাম। এখন ডিগ্রি থেকে কিভাবে চিত্রগুলো অঙ্কন করতে, এখানে মনে রাখবা এই তিনটা ডিগ্রি বাইরে আর ডিগ্রি দেওয়া থাকবে না, 30 ডিগ্রি, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি। এটার বৈশিষ্ট্যগুলো একটু আয়ত্ত করতে হবে। তাহলে চলো আমরা ডিগ্রি থেকে কিভাবে চিত্রগুলো অঙ্কন করবো। যদি তোমাদের এরকম দেওয়া থাকে 30 ডিগ্রির ক্ষেত্রে, 30 ডিগ্রির ক্ষেত্রে আমরা চিত্রটা কিভাবে অঙ্কন করব। যদি তোমার উন্নতি কোণ দেওয়া থাকে তাহলে 30 ডিগ্রির ক্ষেত্রে মনে রাখবা, 30 ডিগ্রির ক্ষেত্রে এই যে 30 ডিগ্রির ক্ষেত্রে ভূমিটা সবসময় বড় হয়। এটা যদি আমরা লম্ব ধরি আর এটাকে যদি ভূমি ধরি, লম্ব থেকে ভূমিটা কি বড় হবে, আর এটা হবে এই যে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজটা সবচেয়ে বড় হয়। আর লম্ব থেকে যখন ভূমিটা বড় হবে তাহলে এটাকে বলা হবে 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে এইভাবে চিত্রটা অঙ্কন করতে হয়। 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমিটা বড় হয়, লম্বটা ছোট হয়। আবারও বলি 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমিটা বড় হয়, লম্বটা ছোট হয়। যেমন এক নম্বর 30 ডিগ্রি না, 30 ডিগ্রির ক্ষেত্রে আমার বই শব্দটা হচ্ছে এরকম, ভূমি গ্রেটার দেন লম্ব। দেখো এই গ্রেটার দেন বলার কারণ হচ্ছে ভূমির দিকে চিহ্নটা ফিরে রয়েছে, তার মানে কি ভূমিটা বড় লম্বটা ছোট। তারপর যদি তোমাদের 60 ডিগ্রির কথা বলা থাকে, 60 ডিগ্রির ক্ষেত্রে 60 ডিগ্রির ক্ষেত্রে তোমরা মনে রাখবা লম্বটা, ভূমিটা হয় ছোট আর লম্বটা হয় বড়। এই যে দেখো ভূমিটা ছোট লম্বটা বড়। আমরা যদি এটা নাম দিই এ, এটা নাম দিলাম বি, এটা নাম দিলাম সি, তাহলে দেখো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে দেখো লম্বটা বড় আর ভূমিটা কি ছোট। 60 ডিগ্রিতে লম্বটা বড় আর ভূমিটা ছোট। 60 ডিগ্রির ক্ষেত্রে ভূমি লেস দেন লম্ব, মানে চিহ্নটা যেদিকে ফেরানো থাকবে, চিহ্নটা যেদিকে ফেরানো থাকবে এই নামটাকে লম্ব বলা হবে। এই যে এইটাকেই বড় বলা হবে, যে লম্ব দিকে ফেরানো চিহ্নটা তার মানে লম্ব বড়। আর এখানে দেখো ভূমির দিকে ফেরানো তার মানে ভূমি বড়। 30 ডিগ্রির ক্ষেত্রে ভূমি বড় হয় লম্ব ছোট হয়, 60 ডিগ্রির ক্ষেত্রে লম্ব বড় হয় ভূমি ছোট হয়। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমাদের যে 45 ডিগ্রির ক্ষেত্রে, 45 ডিগ্রির ক্ষেত্রে মনে রাখবো লম্ব ভূমি সমান হয়। 45 ডিগ্রি ক্ষেত্রে এটা আমি একটু মুছে দেই। 45 ডিগ্রি ক্ষেত্রে এটা ধরে নিবা, এটা আর এটা সমান মাপ দিয়ে আঁকতে হবে। তোমরা মাপ দিয়ে এঁকে নিবা, এটা সি, এটা বি আর এটা ধরলাম এ। 45 ডিগ্রি ক্ষেত্রে তোমার মনে রাখবে যে এটা 45 ডিগ্রি ক্ষেত্রে ভূমি আর লম্ব সমান হবে। 45 ডিগ্রি ক্ষেত্রে ভূমি লম্ব সমান হবে, ভূমি ইকুয়াল টু লম্ব। এই বিষয়গুলো তোমরা যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের জন্য এই অধ্যায়টা খুবই সহজ। এবং দশম শ্রেণীতে যখন উঠবা তখন দশম শ্রেণীর আরো দুইটা অধ্যায় যা সব প্রতি বছরে এসএসসি পরীক্ষাতে এসে থাকে, তার মানে খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো তোমাদের জানতে হবে, যেহেতু জানতে হবে তাই আজ থেকে বিষয়টা ভালো করে জেনে নাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর না বুঝলে সাবস্ক্রাইব করার দরকার নেই, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।